অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky group.
Happy Durga Puja and Navaratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner G B global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয় বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
DNN Bangla Puja Parikrama দু হাজার পঁচিশ। আমি এই মুহূর্তে রয়েছি বরিজহাটি যে তরুণ সংঘ ক্লাব, সেই তরুণ সংঘ ক্লাবেরই যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপেই আমি রয়েছি। এবছরের যে ভাবনা হলো শান্তি, স্বপ্ন থাকুক শান্তিতে, আর যুদ্ধ জড়ায় ক্লান্তিতে, এবছরের এদের ভাবনা। আমি কথা বলে জানবো, কি বলবেন একটু এনাকে কাছে।
আমাদের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপের মূল থিম যেটা হচ্ছে গিয়ে, আমরা দেখতে পাচ্ছি এখন যে পৃথিবী জুড়ে একটা অশান্তির পরিবেশ তৈরি হচ্ছে বা পৃথিবী জুড়ে ধর্মে ধর্মে হানাহানি, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের যে বিষয় ভাবনা রেখেছি, স্বপ্ন থাকুক শান্তিতে, যুদ্ধ জড়ায় ক্লান্তিতে। যুদ্ধ করে করে আমরা আলটিমেটলি ক্লান্ত হই। যুদ্ধ কোনো কিছুর নতুন সৃষ্টি করতে পারে না। মা দুর্গা তো সৃষ্টির প্রতীক, সেই সৃষ্টির প্রতীক থেকে আমরা শান্তির বার্তা দিতে পেরেছি, চেয়েছি। এখানে যেটা হয়েছে, আমাদের যে পূজা মণ্ডপ আপনারা দেখছেন, এখানে একটা বৌদ্ধ মনেস্ট্রির মধ্যে মা দুর্গার আরাধনা হচ্ছে। আসলে এখানে বোঝানো হয়েছে যে ঈশ্বর একই, অভিন্ন, সেখানে আমাদের কোনো ধর্মের ভেদাভেদ থাকতে পারে না। তাই আমরা দেখিয়েছি যে এটা অন্য ধর্মের মন্দিরের ভেতর আমাদের ধর্মের আরাধনা হচ্ছে। তার সঙ্গে আমাদের এই যে রমেশ মালিক, যিনি আমাদের এই মণ্ডপটাকে সাজিয়ে তুলেছেন, তার মধ্যে আরও একটা ভাবনা তিনি কাজ করিয়েছেন, সেটা হচ্ছে তার যে কথা হচ্ছে গিয়ে আমাদের যে পরিবেশ, যেটা আমরা মা প্রকৃতির পুজো করছি, প্রকৃতি পরমা প্রকৃতি হিসেবে দেবী দুর্গার পুজো করা হচ্ছে, সেই প্রকৃতির পরিবেশে আমরা প্রাকৃতিক ভারসাম্য ক্রমশ হারিয়ে ফেলছি প্লাস্টিক বা অন্যান্য যে অপচনশীল বস্তুগুলোর ব্যবহারে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মণ্ডপের মধ্যে যে পচনশীল বস্তু, যেমন কাগজ, আপনি যদি ওপর দিকে সিলিংয়ের দিকে তাকান তাহলে আপনি দেখতে পারবেন যে পুরো সিলিংটা তৈরি হয়েছে খবরের কাগজ দিয়ে, যে কাগজের ব্যবহার করা হয়েছে। এবং তার সঙ্গে যেটা করা হয়েছে যে প্যান্ডেলের ফেলে দেওয়া সুতো, প্যান্ডেল তৈরি হয়ে যাওয়ার পরে এই কাপড়গুলো কিছুদিন থাকার পরে আর তাগুলো রিউজ হয় না, সেগুলো রিইউজ হিসাবে সেই সুতোর ব্যবহার করা হয়েছে। এবং তার সঙ্গে আলোক, সেই সমান্তরালে হয়েছে আলোকসজ্জা। আলোকসজ্জা নিউ দেবা ইলেকট্রিক্স করেছে, মা জগদ্ধাত্রী যে ইলেকট্রিশিয়ান অসীমবাবু তিনি সহযোগিতা করেছেন। সেই আমাদের সাতাশ বছরের পুজো।
কত বছরের এটা?
আমরা এর আগে পঁচিশ বছরের যখন পুজো করেছিলাম তখন আমরা চেয়েছিলাম উমা থেকে জগৎ সৃষ্টি, আর এবারে আমাদের থিম হচ্ছে যুদ্ধ থাক, মানে স্বপ্ন থাকুক শান্তিতে, যুদ্ধ জড়াই ক্লান্তিতে। আমরা চাই সকলের স্বপ্ন পূরণ হোক, আমাদের ক্লাব আরও এগিয়ে যাক আগামী দিনে।
কি নাম আপনার?
সাত্যকি ভট্টাচার্য, আমি এখানকার ক্লাবের secretary।
আপনি এখানে
Introducing Dental Rehab and Aesthetic and unit of Haji Medical.
দাঁত মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
हाँ, अभी यहीं पे घूमेंगे, चंडीतला ही घूमेंगे अभी।
हाँ, चंडीतला है। कहाँ से आए हो?
मांझी पाड़ा।
हाजीपुर।
हाँ,
आ, कितना मंडप देखा अभी तक?
अभी शुरू ही आए हैं।
अभी ये शुरू, तो ये शुरू में कैसा लग रहा है? ये पूरा ये जो मंडप सजाया है ना, पूरा पेपर कटिंग करके सजाया है, कैसे लग रहा है आपको?
अच्छा लग रहा है।
आपका नाम क्या है?
रितु कुमारी।
খুব ভালোই লাগছে। এইখানেই তো ক্লাবের ওপরেই নাচ শেখা ঐকতান সুনয়নাদি, ওইখানেই ওই অনুষ্ঠান আছে, ওই জন্য আসা হয়েছে। কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দর, আমরা পরশু দিন এসে দেখে গেছি, খুব ভালো হয়েছে প্যান্ডেলটা, খুব ভালো লেগেছে।
ভালো হয়েছে। আর আর কি এখন আর এখন পর্যন্ত কত কতগুলো মণ্ডপ দেখা হলো?
এখনও পর্যন্ত এই প্রথম।
এখন আর দেখার তো আছে।
হ্যাঁ, সুমনা মান্না, আমি খানপুর শিবতলা।
কি নাম তোমার? কোন জায়গা থেকে? অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বলে নিলাম ক্লাবের যে সম্পাদক মহাশয় রয়েছে ওনার সাথে কথা বললাম এবং জানলাম এবছর সাতাশতম দুর্গাপুজো যে উৎসব, সেই দুর্গাপুজো উৎসব চলছে এবং পুরো মণ্ডপটাকেই সাজানো হয়েছে খবরের কাগজ দিয়ে, প্যান্ডেলের যে কাপড় হয় সেই কাপড় দিয়ে, এবং পাশে দেখতে পাচ্ছি যে বা যে কাঠের যে বেড়া হয় সেই বেড়া, এবং তার পাশাপাশি আমার যেমন বাঁদিকেই রয়েছে আহ, যেমন বুদ্ধদেবের আহ, যে মূর্তি মূর্তি এবং আমার পিছনেই রয়েছে মা দুর্গার আহ, মূর্তি। সব মিলিয়ে দেখা যাচ্ছে একটা আহ, ধর্ম আহ, যার তার উৎসব সবার এইরকম একটা আহ, সমন্বয় আহ, যে বরিজহাটি তরুণ সংঘের ক্লাবের পরিচালনায়। এ বিষয়ে এরকম খবর দেখতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.